হ্যালো বন্ধুরা, দেখো আমরা এই যে এখানে আমার বাড়ির চারপাশটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই জায়গাটা কতটা সুন্দর লাগছে। মাঠে তো আগে প্রচন্ড হারে খেলতাম, এখন তো খেলতে পারি না। তো যাই হোক, মানে বাচ্চাদের নিয়ে অনেকটাই সময় আমরা এই মাঠে কাটাই, কিন্তু সেখানেই আমাদের কতটা জল রয়েছে সেটাই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ কতটা জল। এখানেও কিন্তু আমরা অলরেডি মাছ ধরে থাকি, প্রচুর জল জমে রয়েছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে আবার আমার এই সুন্দর পরিবেশটা একটু শেয়ার করি, তাই চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। আমার এখানে কিন্তু একটা লেবু গাছ রয়েছে, আর এইগুলো কি গাছ দেখতেই পাচ্ছ বলো তো, এগুলো কি গাছ? আমি তোমাদেরকে বলেই দিচ্ছি যে এগুলো কি গাছ। অবশ্যই বলবো, এটা কিন্তু আমার এলাচ গাছ লাগানো রয়েছে। পাতাগুলো কিন্তু একদম এলাচের সেন্ট রয়েছে। এলাচ এখনো হয়। বাড়ির চারপাশটা এতটাই অপূর্ব সুন্দর, তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। জল ঠিকই জমে রয়েছে, কিন্তু অপূর্ব সুন্দর আমার বাড়ির চারপাশের সৌন্দর্য। আর এখানে তো সকালবেলা প্রচুর হারে শাপলা ফুল ফুটে থাকে, সেই শাপলা ফুলের ভিডিও তো আমি তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করেছি। আর এখানে দেখাচ্ছ এই জলে, এই যে জল জায়গাটা রয়েছে, এই জলের জায়গাটা আমরা ফাঁকা রেখেছি। কেন বলো তো? অবশ্যই বলছি আমি তোমাদেরকে যে এই জায়গাটাতেই কিন্তু আমরা মাছ ধরি, বুঝেছো? এখানেই আমরা বড়শি পেতে মাছ ধরি। আর যখন প্রচন্ড হারে বৃষ্টি হয় তখন এই যে সোজাসুজি বরাবর দেখছো, এই সোজাসুজি বরাবর কিন্তু আমরা জাল পেতে দিই। এখানে কিন্তু প্রচন্ড কই মাছ রয়েছে, শোল মাছ রয়েছে, তারপরে তেলাপিয়া মাছ রয়েছে, মানে অনেক রকম মাছ রয়েছে। সেই মাছগুলো কিন্তু আমরা এখান থেকেই ধরে খাই। আপাতত কিন্তু আমরা কই মাছ কিনে খাচ্ছি না, এখান থেকেই মাছ ধরে খাওয়া হয়। ওই পাশে কিন্তু মাছ ধরার সুন্দর প্রোগ্রাম চলছে, ওই দূরে দেখতে পাচ্ছ ওরা কিন্তু সবাই দাঁড়িয়ে বড়শি দিয়ে কিন্তু মাছ ধরছে। আর আমার পুচকু বেটাও কিন্তু তার সাথে চলে এসেছে, মাছ ধরার জন্য দাঁড়িয়ে রয়েছে। ও আসছে, আমি ডাকছি ওকে যে একটা জায়গায় যাবো, আয় বাবা, কারণ ও মাছ ধরতে চাচ্ছেই। দেখো জলের মধ্যে কি করছে, দেখতেই পাচ্ছ জল। আর ওকে তো একদমই আসতে দেওয়া হয় না, যখন আমরা থাকি তখন ওকে নিয়ে আসি, কারণ জলে তো মারাত্মক একটা ভয়ের ব্যাপার থাকে, কখন একা একা চলে আসবে। সেই সুযোগটা আমরা ওকে দিই না, যাতে ও একা না আসতে পারে। ও কিন্তু সুন্দর খেলছে, দেখো লাঠি দিয়ে। বাবা পড়ে যাবে সোনা, পড়ে যাবে সোনা। কি করছো তুমি এখানে? এই দেখো তাকাও, এই যে কি করছো বলো? তুমি জল ঘাটছো কেন? জল ঘাটবে না সোনা, সর্দি লেগে যাবে। এই দেখো পড়ে যাবে কিন্তু। দেখছো কি কিন্তু চলে এসেছি আমার বাড়ির ছাদে। এখানে তো দেখতেই পাচ্ছ কত সুন্দর পেয়ারা গাছ রয়েছে, লেবু গাছে লেবু এসেছে।
দেখছো ছোট্ট লেবু গাছে প্রচুর লেবু এসেছে, অনেক লেবু এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি অবশ্যই। আর চলে এলাম আমার বাড়ির ছাদে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমি কিন্তু সব সময় রয়েছি তোমাদের সাথে, তোমাদের পাশে। এখানে কিন্তু এই দেখো সব মাছ ধরছে ছাদের থেকে, দেখতেই পাচ্ছ। আর এখানে প্রচুর শাপলা ফুলের গাছ হয়েছে, শাপলা ফুল কিন্তু প্রচুর রয়েছে। সেই সমস্ত ফুলগুলো তুলে ডোগা দিয়ে কিন্তু আমি ডোগাগুলো খেয়েছি আর কি, রান্না করে অনেকটাই সুন্দর লাগে। এবার প্রথম খেয়েছি, কোনোবার কিন্তু আমি এরকম মানে শাপলা ফুলের ডোগা খাওয়া হয়নি, এবার খেয়েছি তো খুব টেস্টি হয়েছে। আর ভিডিওটা বড় করবো না, সবাই সাথে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।